না কচুরি না ডালপুরি। আজ আমি আপনাদের সাথে একদম নতুন স্বাদের একটি ইউনিক রেসিপি শেয়ার করব। একদম খাস্তা মুচমুচে ছোলার ডালের মশলা পুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা কচুরি বা ডালপুরি খেতে ভালোবাসেন তাহলে এই রেসিপিটি খুবই ভালোবাসবেন। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ, একবার দেখলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেখে নিন মশলা পুরির রেসিপিটি। মশলা পুরি বানানোর জন্য এখানে আমি এক কাপ ছোলার ডাল তিন থেকে চার ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই পর্যায়ে ডালগুলোর একটি পেস্ট বানিয়ে নেব। সেই জন্য একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের পাত্রে প্রথমে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে দেওয়ার পর এতে এক চামচ মৌরি, এক চামচ পরিমাণে জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা আর চার টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। পেস্টটি কিন্তু খুব স্মুথভাবে বানাতে হবে যাতে কোনো রকম দলাভাগ না থাকে। এবার পেস্টটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ছোলার ডালের মিশ্রণটি পাত্রে ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হিং, হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিয়েছি হাফ চামচ জোয়ান, যেটা দু হাতের তালুতে এইভাবে দলে দলে দেখুন দিয়ে দিলাম। জোয়ান দিলে এই মশলা পুরিগুলো খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এবার এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার মিশ্রণটির মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। আমরা বাড়িতে যে আটা খাই সেই আটাই দেখুন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক বাটি পরিমাণ আর হাফ বাটি পরিমাণ আটা দিলাম, মোট দেড় বাটি আটা দিয়ে দিলাম। আর এখানে আমার মোট আটা লেগেছিল দু বাটি পরিমাণে। এক বাটি ছোলার ডালের পরিবর্তে দু বাটি পরিমাণ এখানে আমার আটাটা লেগেছিল।
এখানে একটা জিনিস দিতে আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, সেটা হলো দুই চামচ সুজি। এই সুজিটা দেওয়ার ফলে এই ছোলার ডালের মশলা পুরিগুলো খুবই কিন্তু খাস্তা হয়। আপনারা প্রথমেই এই সুজিটা অ্যাড করে দেবেন। সুজি দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটি ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমি আদার্স কোনো জলের ব্যবহার করিনি। ছোলার ডালের মধ্যে যেটুকু পরিমাণ জল ছিল সেই পরিমাণে জল দিয়েই ময়দা আর আটা দিয়ে মেখে নিয়েছি। আর দেখুন শেষে সাদা তেল দিয়ে দিলাম যাতে ডোটা খুব সফট হয়। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি, আপনারা ময়দা দিয়েও এই ছোলার ডালের মশলা পুরিটা বানাতে পারেন। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দেখুন ডো একদমই রেডি হয়ে গেছে। এবার ছোলার ডালের ডো থেকে দেখুন ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোলার ডালের মশলা পুরির ডোটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। এই রকমভাবে ডোটা আপনারা যদি মেখে নেন, ছোলার ডালের মশলা পুরিগুলো প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলবে আর খেতেও খুব টেস্টি হবে। কিছুটা পরিমাণ লেচি কেটে নিয়েছি। এবার দেখুন এক চামচ পরিমাণে তেল ওপর থেকে দিয়ে দেব। তেল সব জায়গায় দিয়ে দেওয়ার ফলে ডোটাও তাড়াতাড়ি শুকিয়েও যাবে না আর আলাদা করে সাদা তেল নিয়ে নিতে হবে না। এবার লেচিগুলো দেখুন গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। ছোলার ডালের মশলা পুরিগুলো আপনারা ব্রেকফাস্টে কিংবা লাঞ্চে কিংবা ডিনারে তিন বেলায় খেতে পারেন আর খুব সহজেই কিন্তু এগুলো বানানো হয়ে যায়। অন্যদিকে দেখুন যে প্লেটটায় বেলে রাখবো সেই প্লেটটাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে পুরিগুলো প্লেটের মধ্যে আটকে না যায়। এবার দেখুন চাকির মধ্যে একটি লেচি দিয়ে দিচ্ছি এবং লেচিটা গোল করে বেলে নেব। খুব পাতলা করেও বেলবো না, আবার খুব মোটা করেও বেলবো না। এই রকম গোল গোল পুরির মতো বেলে নিয়েছি। আমরা যেমন লুচি বেলি সেই রকমভাবে মশলা পুরিগুলো বেলে নিয়েছি। মশলা পুরিগুলো বেলে নেওয়ার পর গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলে মশলা পুরিগুলো এক এক করে দিয়ে দেব। মশলা পুরিগুলো তেলটা খুব ভালো করে গরম হবার পর দিয়ে দেবেন আর তারপরে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে এই ছোলার ডালের মশলা পুরিগুলো ভেজে নেবেন। দেখবেন প্রত্যেকটি মশলা পুরি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর অনেকক্ষণ পর্যন্ত এই মশলা পুরিগুলো খাস্তা এবং মুচমুচে থাকে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যখন দেখবেন এই রকম ওপরটা ব্রাউন কালার চলে এসেছে তখন অপর পিঠটা উল্টে দেবেন। দুই দিকটা এই রকম লাল ব্রাউন কালার করে ভেজে নেবেন। দেখুন মশলা পুরিটা একদমই কিন্তু হয়ে গেছে। এই রকমভাবে সমস্ত মশলা পুরি আমি ভেজে নেব।
হাতে কম সময় থাকলে একবার হলেও এইভাবে মশলা পুরি বানিয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই মশলা পুরি। এই মশলা পুরি শুধুই আপনারা খেয়ে ফেলতে পারবেন। আপনারা চা কফির সাথেও এই মশলা পুরি খেতে অসাধারণ লাগবে। এছাড়া আপনারা আলুর দম, চিকেন কিংবা মটনের সাথে খেতে তো আরও ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মশলা পুরি কত সুন্দরভাবে বলের মতো ফুলে উঠছে। কচুরি বা ডালপুরি বানানোর অনেক ঝামেলা থাকে, তো এইভাবে আপনারা মশলা পুরি বানিয়ে সবাইকে খুশি করতে পারেন। বাচ্চাদের কিংবা বড়দের টিফিনেও খুব সহজে আপনারা বানিয়ে দিতে পারেন, সবাই দেখবেন খুশি মনে খেয়ে নেবে। একটা মশলা পুরি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলেছে এবং মশলা পুরিগুলো আপনাদের ভেঙেও দেখাবো যে কতটা মুচমুচে তৈরি হয়েছে। প্রত্যেকটা মশলা পুরি এই রকম মুচমুচে খাস্তা তৈরি হবে। আপনাদের যদি এই ছোলার ডালের মশলা পুরির রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।